সাধুসঙ্গে Krishna নাম এই মাত্র চাই, সংসার জয় করিতে অন্য প্রথা নাই। এই জগতে জাগতিক বিচারে বলা হয় গরিব নির্ধন ব্যক্তি ব্যর্থ এবং পারমার্থিক বিচারে ধনী ব্যক্তি সংসার জীবনের প্রতি অত্যন্ত আসক্ত, সেও ব্যর্থ। ভগবদ্ভক্ত ব্যক্তি এই নির্ধন অথবা গৃহের প্রতি আসক্ত ব্যক্তিদের গৃহে যাওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকেন। যখন এই সাধু কারোর গৃহে যান, তখন গৃহস্বামী ও তার পরিবারের সদস্যরা ধন্য হন, কারণ তারা তার পা ধোয়ার জল প্রদান করেন, তার বসার জন্য আসন দান করেন এবং তাকে স্বাগত জানাবার জন্য অনন্য সমস্ত সামগ্রী প্রদান করেন। অতএব সাধু যখন কোনো সাধারণ মানুষের গৃহেও যান, তখন সেই ব্যক্তি তার আশীর্বাদের প্রভাবে ধন্য হন। তাই বৈদিক প্রথায় সাধুদের আশীর্বাদ লাভের গৃহস্থরা তাদের গৃহে নিমন্ত্রণ করেন। এই প্রথা ভারতবর্ষে এখনও প্রচলিত রয়েছে এবং তাই সাধুরা যেখানেই যান, গৃহস্থরা তাদের সৎকার করেন এবং প্রতিদানে তারা তাদের দিব্য জ্ঞান প্রদান করেন। সন্ন্যাসীদের কর্তব্য হচ্ছে পারমার্থিক জীবনের মূল্য সম্বন্ধে অজ্ঞ গৃহস্থদের অনুগ্রহ করার জন্য তাদের গৃহে যাওয়া। কেউ তর্ক করতে পারেন যে সমস্ত গৃহস্থরাই ধনী নন এবং তাই তাদের পক্ষে বড় বড় সাধুদের সৎকার করা সম্ভব নয়, কারণ তাদের সঙ্গে তাদের শিষ্যরাও থাকেন। গৃহস্থ যদি সাধুর সৎকার করতে চান, তাহলে তার শিষ্য বা অনুগামীদেরও সৎকার করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যা দুর্বাসা মুনি সর্বদা শিষ্য সহ ভ্রমণ করতেন এবং যদি আতিথ্যে একটুও ত্রুটি না হতো, তাহলে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হতেন এবং কখনও কখনও গৃহস্বামীকে অভিশাপ দিতেন। প্রকৃতপক্ষে যে কোনো গৃহস্থ, তা তিনি যতই দরিদ্র হোক না কেন, ভক্তিপূর্বক সাধুকে সম্মান করতে পারেন এবং অত্যন্ত একটু জল দিতে পারেন, কারণ পানীয় জল সর্বত্রই পাওয়া যায়। গৃহে যদি হঠাৎ কোনো অতিথি আসেন এবং তাকে কীভাবে সন্তুষ্ট করা যায়, অন্ততপক্ষে তাকে আসন ও এক গ্লাস জল দিতে হয়। যদি জলও না থাকে, তাহলে অন্তত বসার আসন দেওয়া যায়। যদি আসন না থাকে, তাহলে অন্তত ভূমি পরিষ্কার করে সেখানে অতিথিকে বসতে অনুরোধ করা হয়। কোনো গৃহস্থ যদি তাও না করতে পারেন, তাহলে অন্তত হাত জোড় করে স্বাগতম বলে অতিথিকে অভিনন্দন জানাতে পারেন। তাও যদি না করা যায়, তাহলে নিজের দরিদ্র অবস্থার জন্য অত্যন্ত দুঃখিত হয়ে অশ্রু বিসর্জন করা যায় এবং স্ত্রী, পুত্র, পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে তাকে প্রণতি নিবেদন করা যায়। যে কোনো অতিথিকে, তা তিনি সাধু মহাত্মাই হন অথবা রাজা হন, এইভাবে অতিথিকে সৎকার করে তার প্রসন্নতা বিধান করা যায়। শাস্ত্র অনুসারে যেই গৃহ বৈষ্ণবদের অভ্যর্থনা জানায় না, সেই গৃহকে বলা হয় অত্যন্ত বিষধর সর্পের আস্তানা। বিষধর সর্পরা তাদের বিষের প্রভাবে সর্বদাই অত্যন্ত উগ্র প্রকৃতির এবং তাই শীতল হওয়ার জন্য তারা চন্দন বৃক্ষের আশ্রয় গ্রহণ করে। বহু ধনী ব্যক্তি আছে যাদের ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুর থাকে অথবা প্রহরী থাকে এবং তাদের ফটকে অনেক সময় ফলকে লেখা থাকে প্রবেশ নিষেধ, অনাধিকার প্রবেশ নিষেধ, কুকুর থেকে সাবধান ইত্যাদি। কখনো কখনো পাশ্চাত্যের দেশগুলিতে অনধিকার প্রবেশকারীকে গুলি করা হয় এবং তার ফলে কোনো অপরাধ হয় না। আসুরিক গৃহস্থদের এমনই অবস্থা এবং সেই প্রকার গৃহকে বিষধর সর্পের বাসস্থান বলে বিবেচনা করা হয়। এই প্রকার পরিবারের সদস্যরা সর্পতুল্য, কারণ সাপেরা অত্যন্ত ঈর্ষাপরায়ণ হয় এবং তারা যখন সাধুদের প্রতি ঈর্ষাপরায়ণ হয় তখন তাদের অবস্থা অত্যন্ত বিপজ্জনক হয়। চাণক্য পণ্ডিত বলেছেন যে ক্রূর দুই প্রকার, সর্প ও খল ব্যক্তি, এবং খল ব্যক্তি সর্পের থেকেও ভয়ঙ্কর, কারণ সর্পকে মন্ত্রের দ্বারা অথবা ঔষধের দ্বারা বশীভূত করা যায়, কিন্তু খল ব্যক্তিকে কোনোভাবেই ঠিক করা যায় না। তাই ব্রাহ্মণ ও বৈষ্ণবকে চেনার চেষ্টা করুন, কারণ ওনারাই আমাদের শ্রেষ্ঠ অতিথি। তাদের সেবা ও সম্মান করুন, তাদের সঙ্গই এ জগতে শ্রেষ্ঠ সাধু সঙ্গ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Harerama Harerama Ram Ram Hare Hare. জয় Sanaatan dharma এর জয়, জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। হরে Krishna.